ঠিক আছে? এন্ড ওর কর্মের ফল, এতগুলো মেয়ের অভিশাপ লাগছে, সে আশি নব্বইটা মেয়ের জীবন নষ্ট করছে, প্রত্যেকটা মেয়ে হা নিঃশ্বাস লাগছে। হা নিঃশ্বাস মুখ দিয়ে দিতে হয় না, এটা অটোমেটিকলি চলে আসে। আমার কথা সেটা না। এই তামিমাও একটা দুশ্চরিত্রা, এর মাও একটা দুশ্চরিত্রা। সে মানুষকে বলে বেড়ায় আমি আওয়ামী লীগের অনেক বড় নেতা, আপনারা তো রাকিব ভাইয়ের মুখেও শুনছেন, অনেক বড় নেতার বোন লাগি, তার নাকি ডিজিএফআই এর লোক আছে, এই আছে সেই আছে। আর এই তামিমা মানে নিজের নামের পাশে এয়ার হোস্টেসের ট্যাগটা লাগায়, খালি জামাই ধরছে একটার পর একটা, এদের কাছ থেকে ভরিকে ভরি সোনা দানা, তারপরে হীরা টিরা নিছে, আর ব্যাংকে টাকা পয়সা ভর্তি করছে, চার পাঁচটা ফ্ল্যাট কিনছে, গাড়ি বাড়ি কইরা অস্থির অবস্থা। লাস্টে এই নাসিরের গলায় গলায় লটকে পড়ছে। যেমন কর্ম তেমন ফল, দুইটা যেমন ওই যে মুখ, ওই যে বলে না যেমন কুকুর তেমন মুকুর, একদম উচিত বিচার হয়েছে, ওইটাও যেমন এটাও তেমন। আপনাদের এখন সবার উচিত এই তামিমা আর নাসিরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, লোকের সম্মুখে জুতার মালা গলায় দিয়ে জ্বালায় দেওয়া, যেন নাসিরের মতো কুলাঙ্গার কারো বউকে নিয়ে এসে আর বিয়ে না করে, হ্যাঁ বিয়ে না করে, কারো সংসার নষ্ট না করে। আর এই তামিমার মতো দশ চরিত্রা যে যে একটা পতিতা, যে একটা হিজড়ার থেকেও খারাপ, ঠিক আছে, পতিতারা তো নিজেদের বাচ্চা কাচ্চাকে মানুষ করার জন্য বেশ্যাবৃত্তি করে, সে সে তো একটা খবিস, একটা দাউস টাইপের একটা মহিলা তামিমা। এই তামিমাকে মানুষের সামনে সম্মুখে জুতার গলা মালায় দিয়ে জ্বালায় দেওয়া উচিত, যে মাতৃত্বটাকেও সে মানে কলঙ্কিত করে ফেলছে। একটা আট বছরের বাচ্চাকে রেখে সে রাস্তায় নেমে নাচানাচি করে, সে হলুদে নাচানাচি করে। আরে ভাই তামিমা, তোর কি লজ্জা শরম নাই? তুই একটা এই এই দুশ্চরিত্র একটা ক্রিকেটারের জন্য নিজের সংসার নিজের বাচ্চাকে ফেলায় এসে তুই এভাবে নাচানাচি করতে পারলি? তো বিবেকে বাঁধলো না? তো মনে হলো না যে দুই দিন পরে এই সত্য ঘটনাগুলো মানে আসবে? মানুষের একটা না চারটা বিয়ে হতে পারে একটা মেয়ের, মানলাম, তুই ডিভোর্স দিয়ে এসে নাসিরকে বিয়ে করতি, নাসিরকে বিয়ে করার জন্য তোর এতই কুরকুরি উঠে গেছে যে নিজের বাচ্চাটাকেও তুই রাস্তায় ফেলাই দিয়ে এসে তুই নাচানাচি করলি, তোর লজ্জা শরম নাই? আমি যদি তোকে রাস্তায় পাই তোকে জুতা মারবো, নাসিরের এক্স গার্লফ্রেন্ড হিসাবে না, একটা মেয়ে হিসাবে। দুই দিন পর আমিও মা হব। আর যদি নাসিরের সাথে আমার বিয়ে হইতো, আমার যদি একটা আট বছরের বাচ্চা থাকতো, আমি নাসিরকে কখনোই ছেড়ে দিয়ে কোথাও যাইতাম না, শুধুমাত্র ওই বাচ্চাটার দিকে তাকায়, নাসির যত বড় খারাপই হোক। আর তুই এত বড় নষ্টা, তুই যে মেয়েকে পেটে ধরছিস, তুইও একটা মেয়ে, তুইও কারো মেয়ে, তুই একটা মেয়ে মানুষ, তুই একটা নিজের মেয়েকে তুই জাহান্নামে ফেলাই দিয়ে, হ্যাঁ তুই হচ্ছে নাসিরকে বিয়ে করছিস, তাও ফির ওর বাবাকে রাকিব ভাইয়াকে ডিভোর্স না দিয়ে তুই কত বড় নষ্টা, কত বড় দুশ্চরিত্র। তোর মতো মেয়ে গলায় ফাঁসি দিয়ে মরা উচিত, হয় গলায় ফাঁসি দিয়ে মর, আর না হলে রাস্তায় নাম, লোকজন তোকে দেখ কিভাবে তোর মানে সরি টু সে, তোর কিভাবে সেক্স মিটায় আর তোর মানে জামাই ধরার স্বাদ, আমার যত ভাই ব্রাদার আছে বাংলাদেশে সবাই তোর স্বাদ মিটাই দিবে। তুই রাস্তায় নাম, তুই রাস্তায় নাম, এটা বেটার হবে। তুই সব নারী জাতিকে আজকে কলঙ্ক করছিস, তোর জন্য অন্যের বউরাও এখন অন্যের স্বামীদের কাছে ছোট হবে, কথা শুনবে, সন্দেহ শিকার হবে যে ওই যে নাসিরের একটা মানে বউ আছে না, যেটা বিয়ে করছে তামিমা, ও তো স্বামীকে স্বামীকে ধোকা দিয়ে বাচ্চাকে ফেলায় রেখে বিয়ে বসছে, না জানি তুই এখন কোন দিকে যাবি। তোর জন্য এখন সব মেয়েরা সন্দেহ শিকার হবে। আর কত কত ভালো ভালো মেয়েরা আছে যারা স্বামীর সংসার করতেছে, শুধু বাচ্চাদের মুখের দিকে তাকায়। আর এই তামিমার মতো মেয়েদের জন্য আজকে সমাজটা নষ্ট হয়ে গেছে। আমার আমি একজনকে খুবই ডিসলাইক করতাম, সে হচ্ছে তাসিনেশন, আমেরিকায় থাকে, বাংলাদেশি তাসিনেশন ভাই, যাকে তাসিন রাকিব হিসাবেও আমরা চিনি। সে আমা আমি যখন দুই হাজার আঠারো সালে নাসিরকে নিয়ে নাসিরকে মানে কিছু নাসিরের কিছু কূটনীতি লাইভে এসে যখন বলছিলাম, হ্যাঁ, তখন ওই তাসিনেশন ভাই আমার এগেনিস্টে যে নাসিরের পক্ষ নিয়ে নাসির তাকে কান্না কান্নাকাটি করে বিভিন্ন আমার নামে কথাবার্তা বলছে, ওই তাসিন ভাই হচ্ছে তাসিন রাকিব ভাই নাসিরকে নিয়ে আমার এগেনিস্টে যে একটা ভিডিও বানাইছিল। কিন্তু ওই তাসিন ভাইকেই আমি আজকে সাধুবাদ জানাই, আমি আজকে তাসিন ভাইকে সেলুট জানাই যে এই তামিমা নাসিরের কূটনীতি সে সবার সামনে নিয়ে আসছে, তার ফ্যানদের সামনে নিয়ে আসছে, হ্যাঁ, এসে সবকিছু বলছে। আপনারা তাসিন তাসিনেশনের ইউটিউব চ্যানেলে যে দেখতে পারবেন, ওখানে পুরো ডিটেলস বলা আছে, ইভেন সে ধারাও আছে। আচ্ছা, আমি আর একটা জিনিস বুঝি না, বাংলাদেশের আইনের, আমার ফেসবুক ফ্রেন্ড অনেকেই আছে বাংলাদেশের আইনের কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা, বড় বড় মানে মানুষজন, আমি তাদের কাছে একটা কথা রিকোয়েস্ট করি যে আচ্ছা, বড় বড় এই ক্রিকেটার, সেলিব্রিটি, তারপরে মনে করেন যে ক্ষমতাবান ব্যক্তিদের জন্য কি আইনের দরজা কি বন্ধ? আইন কি মারা গেছে বাংলাদেশের? আইন নাই, কানুন নাই? এই নাসির একটার পর একটা মেয়ের জীবন নষ্ট করতেছে, জীবন নষ্ট করতে করতে এখন সংসার ভাঙা শুরু করছে। এই তামিমার মতো দুশ্চরিত্রা মহিলারা চারটা পাঁচটা করে বিয়ে করে, ডিভোর্স দেওয়ার প্রয়োজন মনে করে না। এদের আপনারা কি বিচার করবেন না? মাননীয় শেখ হাসিনার কাছে আমি বলতেছি, এইসব দুশ্চরিত্র নারী, দুশ্চরিত্র পুরুষদের আপনারা প্লিজ বিচার করুন, জনসম্মুখে এদের বিচার করুন। এরা দেশদ্রোহী, রাজাকারের থেকেও এরা খারাপ। কারণ একটা সংসার ভাঙ্গা, একটা মন ভাঙ্গা, একটা মসজিদ ভাঙ্গার সমান, ঠিক আছে? আজকে এই নাসির কুলাঙ্গারের জন্য আমার রাস্তাঘাটে কথা শুনতে হয়। আমি কি ওর বিয়ে করা বউ ছিলাম? ওর মতো দুশ্চরিত্র লোক আমার স্বামী হতেই পারে না। এই কারণে হতে পারে না, কারণ আমার স্বামী ইনশাল্লাহ টাকা পয়সা যদি কমও থাকে, আমার কপালে ভালো স্বামী আছে, খারাপ স্বামী নাই। আর ওই আমার স্বামী যদি আল্লাহ না করুক খারাপও হয়, ওই একজনের সংসারই আমি করে খাবো, দশটা ভাতা ধরতে যাব না, ঠিক আছে? আর সেকেন্ড কথা হচ্ছে, এই তামিমার বিচার হওয়া উচিত। এই রাকিব ভাই হয়তোবা ওনার এখন নাসিরের থেকে টাকা পয়সা কম, হয়তোবা উনি সাপোর্ট পাচ্ছে না, কিন্তু আমি রাকিব ভাইকে আমার যতটুকু সামর্থ্য আছে, সে যদি মামলা দায়ের করে নাসির আর তামিমার বিরুদ্ধে, আমি ওই কেস চালানোর জন্য যতখানি সহযোগিতা করা দরকার রাকিব ভাইকে আমি করব। আপনি যদি লিগেল হয়ে থাকেন, আপনাকে যদি সত্যি ডিভোর্স লেটার না দিয়ে থাকে, আমার মনে হয় বাংলাদেশ ল অনুযায়ী আপনার নাসির এবং তামিমার নামে খুব শীঘ্রই কেস করা উচিত এবং তাদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করা উচিত। আমি যতখানি, আমার যতখানি ক্ষমতা আছে বা আমার যতখানি টাকা আছে, আমি আপনাকে সার্বিক সহযোগিতা করব যদি আপনার সহযোগিতার প্রয়োজন হয় রাকিব ভাইয়া। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে, মানে একজনকে ডিভোর্স দিয়ে মিনিমাম তিন মাস ওয়েট করতে হয়। আমি আগে জানতাম যে নয় মাস ওয়েট করতে হয়, এখন জানি যে তিন মাস ওয়েট করতে হয়। কিন্তু সে ওয়েট তো করা দূর কি বাত, সে অপেক্ষা করা দূর কি বাত, সে নাসিরকে পেয়ে লাফ দিয়ে বিয়ে করে ফেলছে। তার কি নাচন, তার কি কোদন। আমি তো ওই মেয়ের সম্বন্ধে অনেক আগে থেকে সব সত্যি কথা জানি, কিন্তু আমি এই মুখ দিয়ে কিছু বলি নাই। কেন বলি নাই? আমি চাই নাই যে নাসির সতর্ক হোক। আমার কথা হচ্ছে, যখন আকাশে চাঁদ উঠবে দশে মিলে দেখবে, যে আপনারা দেখতেছেন। আগেই যদি আমি লাইভে এসে বিয়েটা ভাঙতাম, আগেই যদি আমি নাসিরকে সতর্ক করতাম, তাহলে নাসিরের কপালে তো এত সুন্দর, এত চরিত্রবান সতী সাধ্যী নারী জুটত না। আপনারা কি বুঝতে পারছেন আমি কি বলছি? নাসিরের কপালে তো তাহলে এত সুন্দর সতী সাধ্যী নারী জুটত না। হ্যাঁ, সো আমার এতটুকুই রিকোয়েস্ট যে আপনারা নাসির এবং তামিমার বিচার করেন, যেন এরা দুইজন কখনো আর কারো সংসার ভাঙতে না পারে এবং এদেরকে দেখে আর দশটা মানে এরকম বারো ভাতারি মহিলা যেন সতর্ক হয়ে যায়। ঠিক আছে? এই তামিমা মানে এতটা নিচু, সে এয়ার হোস্টেসদেরকে অপমান করছে, সে পুরা বাংলাদেশি মহিলাদেরকে অপমান করছে, বাংলাদেশি মাদেরকে অপমান করছে। আহ মানে এয়ার হোস্টেসের ট্যাগ লাগায়, সে ভালো ভালো কাস্টমার ধরে ধরে বিভিন্ন দেশ বিদেশে বড় বড় হোটেলে যায়, প্রত্যেকটা ইনফরমেশন আমার কাছে আছে। হোটেলে যায়, রাত কাটায়, ডলার নিয়ে আসে, টাকা নিয়ে আসে, গাড়ি বাড়ি কইরা অস্থির করে ফেলছে। হ্যাঁ, নাসির যেমন তামিমাও তেমন। নাসির কি করতো আগে, ভালো ভালো মেয়েদেরকে ইউজ করে করে ভিডিও করে ব্ল্যাকমেলিং করতো যে তুই যদি আমার সাথে মানে না থাকিস তাহলে এগুলো ভাইরাল করে দিব। তখন তো আমার কথা কেউ বিশ্বাস করেননি। এখন সবাই আমাকে সাপোর্ট করতেছেন, এখন সবাই দেখতেছি সুভা আপু সুভা আপু কিছু বলেন, সুভা আপু আপনি কিছু না বললে হবে না, এই সেই। এই জন্য আজকে লাইভে আসলাম। রাস্তাঘাটে সবখানে আমার নাসিরকে নিয়ে কথা শুনতে হচ্ছে। সরি টু সে, নাসিরকে আমি একটা সময় ভালোবাসতাম, না বুঝে ভালোবাসতাম। আমি যদি জানতাম নাসির এত বড় কুলাঙ্গার চরিত্রহীন, আমি কখনোই ওকে ভালোবাসতাম না। সে আমাকে বিয়ে করতে চেয়েছিল, আমি তার সাথে এই জন্য ছিলাম। যখন দেখছি যে এটা শয়তান কুলাঙ্গার, আরো আমার মতো আরো একশোটা সুভাকে ইউজ করে, মানে নষ্ট করতেছে ভালো ভালো মেয়েদেরকে, তখন আমি ওর কাছ থেকে সরে আসছি। ইভেন আমি লাইভে এসে কান্নাকাটি করছি, গালিগালাজ করছি নাসিরকে। নাসির গালি না, নাসির জুতা পেটা খেয়ে রাস্তায় গণধোলাই খেয়ে মরে যাওয়া উচিত ওর মতো কুলাঙ্গারকে। আমি সুভা তো ওই টাইমে কমই করছিলাম। এখন সবার সবার কাছে, আপনাদের পুরো বাংলাদেশের ভাই ব্রাদার, আমার যারা প্রবাসী ভাই ব্রাদার আছে সবার কাছে আমি বিচার দিচ্ছি যে নাসির আর তামিমার বিচার হোক, আমরা সবাই বিচার চাই। এই কুলাঙ্গার দুইটাকে জুতা মেরে গায়ে আগুন ঢেলে দিয়ে পুড়ে মারা উচিত, আর নাহলে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। ঠিক আছে? এটা আমার আমার এক আমি একটা বাংলাদেশি বোন হিসাবে, আমি ফিল্মের একটা নতুন নায়িকা হিসাবে, আমি একজন গায়িকা হিসাবে, আমি কারো মেয়ে হিসাবে, আমি কারো হবু বউ হিসাবে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই দুইজনকে বিচার করুন। বাংলাদেশের সরকার যদি এদেরকে বিচার না করে, বাংলাদেশের আইন যদি বিচার না করে, আরো পরকিয়া বাড়বে, আরো একশো জনের সংসার নষ্ট হবে, আরো একশো জনের মেয়ে, আরো একশো জনের বাচ্চারা মায়ের জন্য হাহাকার করবে, আর আরো দশ জনের সংসার নষ্ট হবে, আরো দশ জনের বাসায় আগুন লাগবে। আপনারা প্লিজ বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমি হুমায়রা সুভা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এই নাসির হোসেন ক্রিকেটার, যে ক্রিকেটারের ট্যাগ লাগায় বিভিন্ন মেয়ের জীবন নষ্ট করে আসছে আজ পর্যন্ত, আজ মানুষের সংসার ভাঙছে, বিয়ে বিয়ে খেলে সে বিয়েটাকে তারা মজা বানায় ফেলছে। আর এই তামিমা, তামিমা তাম্মি, হ্যাঁ তামিমা সুলতানা তাম্মি, যে এয়ার হোস্টেস, বাংলাদেশ বাংলাদেশের যত এয়ার হোস্টেস আছে সবাইকে অসম্মান করে তারা এই বিয়ে নামক খেলাটাকে ব্যবসা বানাইছে। সে একটা পতিতার চেয়েও খারাপ একটা মহিলা, এরও বিচার হওয়া উচিত জনসম্মুখে। আমার আর কিছু বলার নাই। প্লিজ আপনারা দয়া করে আমাকে সব জার্নালিস্ট ভাইরা, আমার ফেসবুক ফ্রেন্ড এবং ফ্যানরা আমাকে প্লিজ নাসির নাসির বলে আজকের পর থেকে আমাকে কেউ উত্ত্যক্ত করবেন না, ডিস্টার্ব করবেন না। আমি সিনেমায় আসছিলাম জেদ করে, আমার সিনেমা রিলিজ হবে, আমার খুব ইচ্ছা আমি একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবো। আমার একটি মাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া হইলে ইনশাল্লাহ আমি বাংলাদেশের সিনেমার সবাই কাছে সুন্দরভাবে বিদায় নিয়ে আমি দেশের বাইরে সেটেল হয়ে যাব, বা বাংলাদেশে ঢাকাতেই সেটেল হয়ে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সবাই আপনারা সাপোর্ট দিবেন, আমার পাশে যেভাবে ছিলেন থাকবেন, এবং আমিও আপনাদের একজন বোন। সবাই আপনার আমাকে আপনারা ভুল বুঝেছিলেন, কিন্তু আমি ভুল ছিলাম না, আমি ভালোবেসেছিলাম, আমি নষ্টমি করি নাই। আমাকে ও বিয়ে করতে চেয়েছিল, আমাকে ও বিয়ে করে নাই, আমাকে মাঝ রাস্তায় ফেলায় দিয়ে চলে গেছে, আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেলিং করছে। আমি এই জন্য লাইভে আসতে আগে বাধ্য হয়েছিলাম। আমি এখন আমার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমি এখন সিনেমা করছি, দোয়া করবেন সিনেমাগুলো যেন হিট হয়, সিনেমাগুলো যেন সুন্দরভাবে মুক্তি পায়, আমি যেন খুব ভালো একজন মানুষের সংসার করে সারাটা জীবন থাকতে পারি, আমার যেন খুব ভালো একজন জামাই হয়, আমি যেন সুন্দরভাবে আট দশটা মেয়ের মতো সংসার করে খেতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই নাসির হোসেন, এই তামিমাকে আপনারা অবশ্যই যেখানে যে যেখানে যতজন পাবেন, বাংলাদেশের সরকার যদি তাদেরকে আইনের আয়ত্তায় না নেয়, নাসিরকে আর নাসিরের বউকে যেখানে পাবে সবাই জুতা মারবেন, সবাই রাস্তায় বের করে সবকিছু একদম জুতা মেরে রাস্তায় বের করে পিটাবেন। এটা আমার অর্ডার, এটা আমার আবদার অ্যাজ এ বোন হিসাবে, একজন বাংলাদেশি মেয়ে হিসাবে। আপনারা ওদের ওর দুইটার বিচার করেন। আর রাকিব ভাই, আপনি মামলা করেন, আপনি যদি লিগেল থাকেন আপনার বাচ্চাকে নিয়ে যে কোর্টে মামলা করেন, যত টাকা লাগে আমি সুভা বেয়ার করবো ইনশাল্লাহ। প্রয়োজনে আমি আমার বাপ দাদার ভিটা বিক্রি করে আপনার কেস চালাবো, আমি কথা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর দয়া করে নাসিরকে নিয়ে আমাকে আজকের পর থেকে কেউ কথা বলবেন না। নাসির আমার লাইফে দুই হাজার আঠারো সালে মরে গেছে। আমি এখন একজন অভিনেত্রী, আমি বাংলাদেশ মিডিয়াতে আছি। প্লিজ বাংলাদেশের মিডিয়াকে অসম্মান করবেন না, বাংলাদেশের কোনো মেয়েকে অসম্মান করবেন না। অসম্মান করবেন এই সব তামিমার মতো দুশ্চরিত্রা বারো ভাতারি সো কল গোল্ড ডিগার ফালতু প্রস্টিটিউটের থেকেও খারাপ মহিলাকে রাস্তায় যেখানে পারবেন জুতা জুতা দিয়ে মারবেন, ন্যাড়া করে কালি মাখায় পুরা বাংলাদেশ ঘুরাবেন। এটা এটা আমার অর্ডার, এটা আমার আবদার। না, তামিমা একটা প্রস্টিটিউটের থেকেও খারাপ, সে একটা সিনান্স, একটা দাউস খবিস, একটা জল্লাদ মহিলা, যে যার বাচ্চাকে ফেলায় রেখে চলে আসছে। ওই বাচ্চা আমার থাকলে, আমার থাকলে রাস্তায় ভিক্ষা করে বাচ্চাকে পালতাম, তারপরেও কোনো বাচ্চাকে ফেলাই দিয়ে এসে এভাবে বিয়ে করতাম না। আল্লাহ জানে এই তামিমা আরো যে কতজনের বাচ্চাকে রাস্তায় ফেলাই দিছে, নষ্ট করছে কত বাচ্চাকে, খোঁজ নিয়ে দেখেন আরো অনেক হাড়ির খবর পাবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি যদি কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি আমাকে সবাই মাফ করে দিবেন। আমি আপনাদের বোন, আমি আপনাদের মেয়ে, আমি আপনাদের সুভা, আমি আপনাদের অনেক প্রিয় মানুষ। আমি জানি আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন আর সম্মান করেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, I love you.